আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বেইমানদের সাথে কি করা উচিত। দেখুন, বেইমানদের কাজই হচ্ছে বেইমানি করা। বেইমানি করে তারা খুশি পায়, তারা আনন্দ পায়। মানুষকে মানুষের সাথে বেইমানি করে তারা কিন্তু মনে মনে খুব আনন্দ পায়। এটাই তাদের বেসিক নেচার। আর এই বেসিক নেচার তাদের কোনো দিনও মিটবে না, মৃত্যুকাল অবধি তাদের এই বেসিক নেচারটা থাকবে। আর যারা একবার বেইমানি করে তারা বারবার বেইমানি করবে। কেউ যদি আপনার সাথে বেইমানি করেছে তাকে দ্বিতীয়বার কিন্তু সুযোগ দেবেন না আপনার সাথে বেইমানি করার। তাই বেইমান মানুষদের সাথে কি কি করা দরকার, এটাই হলো আজকের ভিডিওর আলোচ্য বিষয়। যদি আপনার সাথে কেউ বেইমানি করেছে, অবশ্যই করে সেই ব্যক্তির থেকে আপনাকে দূরে থাকা একান্তই দরকার। সে ব্যক্তির থেকে আপনি দূরে থাকুন, ডিস্টেন্স মেনটেন করুন, তাকে ইগনোর করুন। যত তাকে ইগনোর করবেন দেখবেন আপনার সাথে সে বেইমানি করার সুযোগ পাবে না। তাকে কোনোদিনও ভুল করেও বিশ্বাস করবেন না। একবার বিশ্বাস তো সে ভেঙেছে, সে বারবার আপনার বিশ্বাস ভাঙবে আর আপনার সাথে সে বেইমানি করবে। তাই দ্বিতীয়বার বিশ্বাস কখনো করবেন না। যদি আপনি দ্বিতীয়বার বিশ্বাস করেন, আবার আপনার বিশ্বাস ভঙ্গ করবে, আবার আপনার সাথে কিন্তু বেইমানি করবে। তাই তার থেকে দূরে থাকবেন, তাকে ইগনোর করবেন, তাকে কখনো বিশ্বাস করবেন না। আর যদি কোনো কাছের মানুষ আপনার সাথে বেইমানি করেছে, তার জন্য কখনো দুঃখ পাবেন না, তার জন্য কখনো চোখের জল ফেলবেন না, তার জন্য কখনো আপনি ডিপ্রেশনে চলে যাবেন না। বরং এটাকেই ভাববেন যে এই মানুষটার স্বভাবই বেইমানি করার, তাকে দ্বিতীয়বার বেইমানি করার সুযোগ দেবেন না। বরং আপনাকে আরো মেন্টালি স্ট্রং হয়ে উঠতে হবে, তাকে দেখিয়ে দিতে হবে যে আপনি তার থেকে অনেক বেশি মেন্টালি একটা স্ট্রং, আর তাকে আপনি দ্বিতীয়বার কোনোভাবেই চান্স দিতে চান না তার সাথে বেইমানি করার। আর তাছাড়া বেইমান যারা বেইমানি যারা করে তাদের সাথে আপনি কোনোদিনও কিন্তু ভরসা করবেন না তাদের উপরে। যখন আপনি বুঝে যাবেন যে এই মানুষটি বেইমান প্রকৃতির, কিন্তু কোনোদিনও আপনি ভরসা করবেন না। বিশ্বাস করা তো দূরের কথা, তার উপর কোনোদিনও ভরসা করবেন না, তাকে গুরুত্ব দেবেন না, একদম লাইফ থেকে ডিলিট করে দেবেন। মানে সে থাকল থাকলো আর না থাকলো একদম সমান, থাকা না থাকা সমান। তার সাথে দেখিয়ে দিন যে আপনি সে মানুষটি তার লাইফে, আপনার লাইফে থাকা না থাকা একদম বরাবর। তাই এই কাজগুলি করুন। এইভাবেই বেইমানদের জব্দ করা দরকার। তাদের সাথে ঝগড়া করে, ঝামেলা করে, মারপিট করে কোনো কিছু লাভ পাবেন না, বরং তারা আরো এটাতে মজা নেবে। তাই তাদের সাথে দূরে থাকুন, তাদেরকে বিশ্বাস দ্বিতীয়বারের মতো বিশ্বাস না না করুন, তাদেরকে ভরসা না করুন, তাদেরকে কোনো গুরুত্বই দেন না। এই কাজগুলো আপনারা করুন, দেখবেন আপনাই খুব ভালো থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।